আজকে রান্নাঘর, নিজাম মিয়ার রান্নাঘর দেখবেন। একটা লুডুস, সবজিতে লুডুস পাঠাবো, সবজিতে চাইনিজ লুডুস। ভিডিওটাতে পুরা ফলো করবেন। তেমন গাজর, বরবটি সিদ্ধ হইতেছে। দেখেন, আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন। আমার ভিডিওটা পুরা ফলো করবেন, বাটা এইভাবে রেন্ডে খাবেন। চাইনিজ লুডুস, সবজি দিয়ে লুডুস পাঠানো। টমেটো, ছোটা টমেটো দেখেন, দেখেন হয়ে গেছে। টোটোলা লুডুস দেখেন, একটা টোটোলা লুডুস টানবো। দেখেন, এনে সিদ্ধ দেবো গরম পানিতে। এটা টোটোলা লুডুস রেড। আমরা দেখেন লুডুস সিদ্ধ দেবে এখন। দেখেন। দেখেন সিদ্ধ হইতেছে। দেখেন লুডুস সিদ্ধ হইতেছে এই মুহূর্তে। দেখেন দুটোই দেব ম্যাগি লুডুস মশলা দিলে ভালো স্বাদ হবে। দেখেন ভালোভাবে বলটাচ্ছে, এভাবে লুডুস তৈরি হবে। এখন লুডুস সিদ্ধ চলতেছে, সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখেন এখন ঢাইলা দিতে। এটা সিদ্ধ হইতে অনেক সুন্দর লুডুস। এইটা লেবু দেবে চিপড়াইয়া, তারপরে সয়া সস আছে, টমেটো সস আছে, ডিম সিদ্ধ আছে। দেখেন সয়া সস দিবে, দিচ্ছে 1 চামচ, 2 চামচ, 6 চামচ সয়া সস দিতে দেন। সয়া সস দিয়ে মাখাবে। দেখেন চামচ দিয়ে মাখায় নেবেন। সয়া রান্না হবে। দেখেন এই যে কড়াই গরম হচ্ছে, দেখতে দেখেন পুটির তেল দিয়ে লুডুস রানবে। এটা তেল দিতে একটা পরিমাণ মতন তেল দিতে, পেঁয়াজ আর মরিচ দেবে। দেখেন পেঁয়াজ আর মরিচ, সামান্য একটু পেঁয়াজ মরিচ দিতে। এটা মশলা দেবে দেখেন, লুডুসের মশলা দেওয়া হবে পুরোটাই। দেখেন ম্যাগি মশলা, লুডুসের মশলা দুটো দেওয়া হচ্ছে। লাল হয়ে যাচ্ছে, তত সুন্দর ঘ্রাণ ছুটবে মশলা। তারপরে টমেটো দিয়ে দেবে দেখেন, টমেটো দিয়ে লাড়া দেবে। তারপরে সসা দিবে, যে ছটা, এই ছোটা 80 টাকা কেজি, মানুষ কীভাবে খাবে দেখেন। টমেটো 200 টাকা কেজি, গাজর 120 টাকা কেজি, গাজর 200 টাকা কেজি দেখেন। দাম, জিনিসের দাম দুটো এত বাড়ে, জিনিস কীভাবে লুডুস বিক্রি করবো দেখেন। অনেক খরচ একটা লুডুস বানাইতে। অন্য একটু লবণ দিবে দেখেন। এই লবণও 42 টাকা কেজি, কেমনি চলবে মানুষ? একটা গরিব সন্তানের আয় 700 টাকা, কেমনি খাবে লুডুস 12 তারিখ? হয়ে গেছে দেখেন, এখন লুডুস দিয়ে দেবে, লুডুস হয়ে যাবে দেখেন। লুডুস হয়ে আসছে, দেখতে থাকেন। ধনের পাতা দিবে, দেখেন ধনের পাতা, দেখেন হয়ে আসছে। ভালো, অনেক অনেক সুস্বাদু হবে দেখেন। টমেটো সস দেখেন, পরিমাণ মতন টমেটো সস দিবেন। দেখেন সস দিয়ে লাড়া দিবে। দেখেন হয়ে পড়ছে অনেক, দেখতে থাকেন। হয়ে গেছে লুডুস, এখনই নামিয়ে ফেলবে, চুলা নিভেই ফেলাবে। ডিম সাজানো হচ্ছে। এই পর্যন্ত আমাদের লুডুস ভিডিওটি এরকম লাগলো, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনি ঘরে বসে রান্না করে খেতে পারেন, সুস্বাদু রান্না। দেখেন কি চমৎকার। এই যে লুডুসের রেসিপি ঠ্যান। ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।